শুনছো প্রিয়, কখন হারিয়ে ফেলবে আমায় নিজেও জানতে পারবে না। ভয় নেই, সম্পর্ক নষ্ট করব না, তবে জোরও করব না। সব কিছু বাদ দিয়ে তোমায় নিয়ে ভাবতাম, কিন্তু অবহেলার পরিমাণ এত হয়ে গেছে যে আমার অসীম ভালোবাসা হারিয়ে ফেলছি। ভালো থেকো তুমি, তবে মনে রেখো আমার এই পরিবর্তনের জন্য তুমি দায়ী। দিনের 24 ঘন্টার মাঝে তুমি যদি 5 ঘন্টা সময় আমাকে দিতে, তো আমার এত কষ্ট হতো না। ভালোবাসার মানুষটির কাছে ভালো লাগার মুহূর্ত কি জানো? যখন তার ভালোবাসার মানুষটি তার সাথে থাকে বা দূর থেকে একটু তাকে সময় দেয়। নিজেকে অনেকটা পরিবর্তন করেছিলাম শুধুমাত্র তোমার ভালোবাসার দিকে তাকিয়ে, কিন্তু সেই ভালোবাসা যে এত তাড়াতাড়ি কমে যাবে বুঝতে পারিনি। ঘন্টার পর ঘন্টা কল দিয়ে কথা বলো এটা চাইনি, শুধুমাত্র এইটুকু চাওয়ার ছিল, একটা কল কিংবা একটা মেসেজ দিয়ে খোঁজ নাও, যাতে বুঝতে পারি তুমি আছো আমার মনের গভীরে, কিন্তু সেখানেও তুমি নারাজ। অবহেলার পরিমাণটা যখন বেশি হয়ে যাবে তখন ভালোবাসার ইচ্ছাটাও দিন দিন হারিয়ে যাবে। আমি নিজেকে গুছিয়ে নিয়েছি, ঠিক করে নিয়েছি নিজেকে। তুমি যখন দূরেই থাকতে চাও, আমি কেন জোর করব তোমায়? তুমি এই জীবনে আসার আগেও তো আমি একাই ছিলাম, এখনও একাই হয়ে গেলাম। অনেক ধন্যবাদ সবাইকে। জানি না ভিডিওটি কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দিন প্লিজ।